প্রতিটি ভোট একটি আকাঙ্ক্ষা, একটি প্রতিশ্রুতি। প্রতিটি নির্বাচন একটি জাতির নিয়তি, একটি দেশের ভাগ্য। কিন্তু কি হবে যদি আমরা জানতে পারি আমাদের ভোটের চূড়ান্ত ফলাফল শুধু আমাদের পছন্দের উপর নির্ভর করে না, বরং সেই ভোটের পদ্ধতি নির্ধারণ করে কে জিতবে আর কে হারবে? কি হবে যদি বলি গণতন্ত্রের নামে আমরা এমন এক খেলায় অংশ নিচ্ছি যার কিছু গোপন নিয়ম এখনও আমাদের অজানা? মানব ইতিহাসের শুরু থেকেই ক্ষমতার ভাগাভাগি ছিল বিতর্কের কেন্দ্রে। ছোট গ্রাম হোক বা প্রাচীন রাজ্য, সবাই চেয়েছে শাসন করতে। আর আজকের আধুনিক গণতন্ত্রে সেই বিতর্কের মূল হাতিয়ার হলো ভোট। প্রতিটি ভোট মানে শুধু কাগজে লেখা নাম নয়, এটি হলো আপনার আশা, আপনার স্বপ্ন, আপনার গল্প। প্রতিটি ভোট যেমন একটি শক্তিশালী হাতিয়ার, তেমনি এটি নির্ধারণ করে কারা ক্ষমতায় আসবে আর কারা হারবে সংখ্যার ভিড়ে। কিন্তু ভাবুন তো, একই ভোট ভিন্ন পদ্ধতিতে গণনা হলে কি ফলাফলও ভিন্ন হতে পারে? হ্যাঁ, একই কণ্ঠ, একই চাওয়া, কিন্তু সিস্টেম যদি হয় অন্যরকম, তবে ফলাফলও হবে একেবারে ভিন্ন। আজ আমরা সেই পদ্ধতি সম্পর্কে জানব যেখানে একই ভোট ভিন্ন নিয়মে কিভাবে পুরো রাজনীতির খেলা বদলে দিতে পারে। দল ছোট হোক বা বড়, সাধারণ মানুষ হোক বা রিক্সাওয়ালা, প্রতিটি কণ্ঠ কিভাবে গণনায় আসে বা হারিয়ে যায়। আমরা তুলনা করব বর্তমান নির্বাচন পদ্ধতি এবং এই মুহূর্তে সবথেকে বেশি আলোচনায় থাকা PR পদ্ধতির মধ্যে। আর বরাবরের মতোই পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকব আমি Ahmed Robi. প্রথমে যদি আপনাকে প্রশ্ন করি, ভোট মানে আসলে কি? আপনি ভোট কেনই বা দেন?
আপনি তো ভোট দিয়েছেন, আপনার ভোট দেয়া দেখছে, তারপর আপনি কেন দাঁড়িয়েছেন এখানে?
দাঁড়া আছি, খুব সুন্দর আমাদের এই ডিউটি দিছে তো তার জন্য আমরা দাঁড়ায় আছি।
কে ডিউটি দিয়েছে?
দিয়েছে।
আপনি তো এই যে ভোট দিয়ে ফেলেছেন, আপনি তো ভোট দিয়েছেন, তো আপনি কেন এরপর লাইনে দাঁড়িয়েছেন?
আমার এই জায়গায় থাকতে খুব ভালো লাগতেছে। দেখতে ভালো লাগছে।
আপনারা তো আপনিও ভোট দিয়েছেন, তো এরপরও কেন এই লাইনে আছেন?
এই থাকতে মনে করেন খুশিতে খেলায়।
কিন্তু আসলে কি তাই? এটাই কি ভোটের আসল মানে? ভোট শব্দটা ছোট, কিন্তু এর ওজন একটা দেশের ভবিষ্যৎ। ভোটের আসল মানে শুধু কাগজে ছাপ দেওয়া নয়, এটা হলো জনগণের এক ঘোষণা যে বলে ক্ষমতা তোমার নয়, ক্ষমতা আমার। ভোট এটা শুধু অধিকার নয়, এটা সম্মান। এটা সেই মুহূর্ত যখন মানুষ প্রমাণ করে দেশ কোনো ক্ষমতাবানের সম্পত্তি নয়, দেশ হলো জনগণের হাতে গড়া ইতিহাস। একজন সাধারণ মানুষের সেই মুহূর্ত যখন সে রাজনীতির রাজাকে বদলে দিতে পারে, এক আঙুলের ছোঁয়ায় বদলে যেতে পারে পুরো দেশের ভাগ্য, ভবিষ্যৎ আর প্রজন্মের দিক নির্দেশ। এখন আসি নির্বাচনী ব্যবস্থায়। সারা বিশ্বে প্রধানত সবথেকে বেশি ব্যবহৃত তিন ধরনের নির্বাচন ব্যবস্থা দেখা যায়। প্রথমত মেজরিটিয়ান সিস্টেম মানে সংখ্যাগরিষ্ঠ ভিত্তিক পদ্ধতি। এই পদ্ধতিতে যে প্রার্থী বা দল সবথেকে বেশি ভোট পায় সেই জয়ী হয়। দ্বিতীয়ত প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন PR system মানে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। এখানে সংসদে আসন বন্টন হয় দল যে পরিমাণ ভোট পায় তার অনুপাতে। তৃতীয়ত হচ্ছে মিক্সড সিস্টেম মানে মিশ্র পদ্ধতি। এখানে মেজরিটিয়ান সিস্টেম এবং PR পদ্ধতি দুটো পদ্ধতির মিশ্রণ, অর্থাৎ কিছু আসনে সরাসরি ভোট আর বাকিগুলো আনুপাতিক বন্টন। এর মধ্যে প্রথম দুইটা পদ্ধতির কিছু উপধরনও রয়েছে, যেমন মেজরিটিয়ান সিস্টেমের প্রথম উপধরন হলো first past the post FPTP। এই পদ্ধতিতে প্রতিটি আসনে একজন প্রার্থী জয়ী হয় যিনি সবথেকে বেশি ভোট পান। সেকেন্ড হচ্ছে টু রাউন্ড সিস্টেম মানে দুই দফা নির্বাচন। যদি প্রথম দফায় কেউ 50% ভোট না পায় তবে দ্বিতীয় দফায় শীর্ষ দুই প্রার্থীর মধ্যে ভোট হয়। অন্যদিকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে PR সিস্টেমের প্রথম উপধরন হলো পার্টি লিস্ট PR, মানে ভোটাররা কোনো প্রার্থীকে নয় বরং দলকে ভোট দেয়। দল তার সেই ভোটের অনুপাত অনুযায়ী আসন পায়। এরপর হচ্ছে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট মানে STV। ভোটাররা প্রার্থীদের পছন্দক্রমে সাজিয়ে ভোট দেয় এবং সবাইকে ভোট দিতে পারে যদি সে চায়। সারা বিশ্বে এই পদ্ধতিগুলোর ব্যবহারের হার যদি এক নজরে দেখি তাহলে দেখা যায় মেজরিটিয়ান পদ্ধতিতে প্রায় 45% দেশ তাদের নির্বাচন করে, যেমন বাংলাদেশ, ভারত, যুক্তরাজ্য। PR পদ্ধতিতে নির্বাচন করে প্রায় 40% দেশ, যেমন জার্মানি, নেদারল্যান্ডস, সুইডেন। সেই সাথে মিক্সড পদ্ধতিতে প্রায় 15% দেশ তাদের নির্বাচন কার্যক্রম সম্পাদন করে, যেমন জাপান, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া। এখানে বলে রাখা ভালো যে বাংলাদেশের বর্তমানে যেই নির্বাচন পদ্ধতিতে ভোট হয় তা হলো first past the post FPTP, যার মানে হচ্ছে সংখ্যাগরিষ্ঠ ভিত্তিক পদ্ধতি, যার বাংলা একক সদস্য বিশিষ্ট আসন ভিত্তিক সরাসরি ভোট পদ্ধতি। এই পদ্ধতিতে ভোটাররা সরাসরি তাদের এলাকার প্রার্থীকে ভোট দেন এবং যে প্রার্থী সবথেকে বেশি ভোট পায় সেই প্রার্থী সেই আসনে নির্বাচিত হয়। বাংলাদেশের বর্তমান নির্বাচনী ব্যবস্থায় ক্ষমতাসীন দলের সংসদে একক আধিপত্য বিস্তার লক্ষ্য করা যায়, কিন্তু এই ব্যবস্থার ন্যায্যতা নিয়ে সমালোচনা ও প্রশ্নও কম নয়। সেই 1973 সালের নির্বাচন থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত সব কয়টি নির্বাচন নিয়ে কম বেশি নানা বিতর্ক ও অভিযোগ সামনে এসেছে, যা ভোট ব্যবস্থার স্বচ্ছতা ও ন্যায়পরায়ণতা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। 2024 সালের জুলাই বিপ্লবের পর পরিস্থিতি আরও নাটকীয় হয়ে ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে দেশজুড়ে নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার সংস্কার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সৃষ্টি হয়। সেই সময় থেকে বিভিন্ন রাজনৈতিক দল ও বিশ্লেষকরা বর্তমান পদ্ধতির সীমাবদ্ধতা ও সম্ভাব্য বিকল্প নির্বাচনী ব্যবস্থার দিকগুলো নিয়ে সরব হন।
আর বর্তমানে নির্বাচনের তারিখের চেয়েও সবথেকে বেশি আলোচনায় PR পদ্ধতি নির্বাচন।
আমরা আগামী নির্বাচনটা PR ভিত্তিতে করতে চাই।
এই PR নিয়ে আমাদের আরো জোরে সোরে ভাবতে হবে।
PR পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
PR পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই।
PR পদ্ধতি ছাড়া চলমান নির্বাচনের মাধ্যমে কোন ধরনের মাথা মোটা এই সিদ্ধান্ত বাংলাদেশে কার্যকর করার চেষ্টা করা হয়, বাংলাদেশ খেলাফত মজলিস সেটা রুখে দেওয়ার জন্য আমরা মাঠে নামব।
হ্যাঁ, জামাত, এনসিপি সহ বেশ কিছু দলের মুখে এখন এই PR পদ্ধতি নির্বাচন সবথেকে বেশি শোনা যায়। এখন প্রশ্ন হচ্ছে, PR পদ্ধতি মানে কি? কিভাবে হয় এই পদ্ধতিতে নির্বাচন?
আমরা PR পদ্ধতি নির্বাচন চাই। PR পদ্ধতিটা কি আসলে, এবার এই জন্য আমরা PR পদ্ধতি নির্বাচন চাচ্ছি। PR পদ্ধতিটা বুঝিয়ে বলেন। হ্যাঁ বলেন।
জিনিস কি আমাদের কাছে শিখবে PR কি, আসুক শিখুক।
PR কি আসলে, পিআরটা কি আসলে?
পিআরটা আমরা যে নির্বাচন হবে, আমাদের মনে করি সুষ্ঠুভাবে যেভাবে নির্বাচন করা যায় এইভাবে পিআরপি।
আমরা PR পদ্ধতিতে নির্বাচন চাই এই কারণে PR পদ্ধতিতে নির্বাচন অবশ্যই সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন হবে। আর এখানে পেশি শক্তির কোনো ক্ষমতা থাকবে না, এখানে কালো টাকা ছড়াছড়ি থাকবে না। এখানে PR পদ্ধতি আমরা পছন্দ করি ইনশাআল্লাহ।
ব্যাপারটা খানিক মজার যে যেই দল চায় PR পদ্ধতি নির্বাচন, সেই দলের সদস্যই জানে না এই পদ্ধতির মানে কি। শুধু এই দলের সদস্যই না, বাংলাদেশে প্রায় 90% মানুষই জানে না যে এই পদ্ধতির মানে কি।
যারা বলে PR পদ্ধতিতে নির্বাচন চাই, ভাই সব আপনারা PR পদ্ধতি বুঝেন? PR পদ্ধতি গায়ে দেয় নাকি খায়? বাংলাদেশের মানুষ বোঝে না।
এটা সম্বন্ধে টোটালি আমার ধারণা
না, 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 কোনো অভিজ্ঞতাও নেই, আমরা জানিও না।
PR পদ্ধতি একটা এমন জিনিস, ইসলামী শরিয়া অনুযায়ী কোনো কৃষক যদি কোনো পরিশ্রম করে, তার ঘাম ঝরার আগ দিয়ে পরিশ্রম তাকে দিয়ে দিতে হবে। ঠিক এইরকমই এই বিষয়টা যে আমরা সবাই বুঝতে পারি, ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগাতে আমাদের কোনো সমস্যা হবে না, সবাই আমরা ভালো থাকবো।
বুঝি না তো, অত চাহাবো কি করে বলেন।
এই পদ্ধতিটা আপনার কেমন মনে হচ্ছে?
শুনে তো ভালোই লাগছে।
আমরা PR পদ্ধতি চাই, তাতে করে ভালো হবে, সেই জন্য এটা কোনো কাজ হবে না, চুরি হবে না, সেই জন্য।
মানে কি আর ভাবে ভোট দিলে মানে নিজের বউ আর একজনাক দেওয়া।
আমরাই তো বুঝি, তাহলে কি বুঝাবো আপনি? আমরা তো বুঝিনি।
কি মন্তব্য PR সম্বন্ধে?
তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক PR পদ্ধতির আদ্যপান্ত। PR বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি হলো এমন এক নির্বাচন ব্যবস্থা যেখানে সংসদে আসন বন্টন হয় দল যে পরিমাণ ভোট পায় তার অনুপাতে। অর্থাৎ কোনো দল যত শতাংশ ভোট পাবে তারা সংসদে ঠিক তত শতাংশ আসন পাবে। এখন কোনো দল যদি সারা দেশে মোট ভোটের 30% পায়, তাহলে সংসদে মোট আসনের প্রায় 30% তারা পাবে। আর একটু সহজভাবে যদি উদাহরণ দিয়ে বলি, ধরা যাক সংসদে 100টি আসনে নির্বাচন হচ্ছে, এতে তিনটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে, দল এ, দল বি, দল সি।
ভোট হিসেব করে দেখা গেল দল এ পেয়েছে 50% ভোট, দল বি পেয়েছে 30% ভোট এবং দল সি পেয়েছে 20% ভোট। তাহলে পিআরের আসন বিতরণ হয় ভোটের অনুপাতে, অর্থাৎ 100 আসনের মধ্যে দল এ পাবে 50% আসন মানে 50টি, দল বি পাবে 30% আসন মানে 30টি, দল সি পাবে 20% আসন মানে 20টি। চলুন এবারে একটু বর্তমান পদ্ধতি আর PR পদ্ধতির মধ্যে পার্থক্য বিশ্লেষণ করা যাক, যাতে আপনি আরও স্পষ্টভাবে বুঝতে পারেন PR পদ্ধতি কী। যথারীতি ধরুন নির্বাচনে তিনটি দল অংশ নিচ্ছে, দল এ, দল বি, দল সি। ভোট হিসেব করে দেখা গেল দল এ পেয়েছে 40% ভোট, দল বি পেয়েছে 35% ভোট আর দল সি পেয়েছে 25% ভোট। এখন যদি বর্তমান পদ্ধতিতে নির্বাচন হয় কে জিতবে? অবশ্যই দল এ, কারণ তারা সবথেকে বেশি ভোট পেয়েছে। তাহলে বাকিরা যেহেতু কম ভোট পেয়েছে তারা হেরে যাবে, সিম্পল হিসাব। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, দল এ পেয়েছে 40% ভোট, অর্থাৎ 40% মানুষ চেয়েছে সে জিতুক। অন্যদিকে বাকি 60% মানুষ কিন্তু তাকে ভোট দেয়নি, মানে তারা চায়নি সে জিতুক। এখন কোনো একটা জায়গার 60% ভোট না পাওয়ার পরও মাত্র 40% ভোট পেয়ে জয়ী হয়ে যায়। এখানে 40% ভোটের মূল্য থাকলেও বাকি 60% ভোটের কোনো মূল্যই কিন্তু থাকলো না। তার মানে বেশিরভাগ মানুষ তাকে প্রতিনিধি হিসাবে চাইলই না, তবুও সে জয়ী। অন্যদিকে যদি PR পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এখানে কোনো একজন ব্যক্তি জয়ী হবে না, যে যত পার্সেন্ট ভোট পেয়েছে সংসদে তারা ঠিক তত পার্সেন্ট আসনই পাবে। তার মানে এ দল 40% ভোট পেয়েছে, তারা সংসদে 300 আসনের মধ্যে পাবে 40% মানে 120টি আসন। একইভাবে বি দল পাবে 35% মানে 105টি আসন, আর সি দল পাবে 25% মানে 75টি আসন। এখানে প্রতিটি দলের ভোটের অনুপাত অনুযায়ী আসন মিলবে, অর্থাৎ ভোটের মান সমান থাকবে, কোনো ভোট অর্থহীন বা মূল্যহীন হয়ে যাচ্ছে না, আর সংসদে সবাই প্রতিনিধিত্ব পাচ্ছে। যদি এক লাইনে মনে রাখার মতো পার্থক্য বলি তাহলে বর্তমান পদ্ধতিতে যার ভোট বেশি সে জিতে সংসদে যাচ্ছে, আর PR পদ্ধতিতে যে যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট আসন নিয়ে তারা সংসদে যাচ্ছে। এখানে আরও একটা জিনিস ক্লিয়ার করা দরকার যে বর্তমান নির্বাচন পদ্ধতিতে যেমন একটি আসনে বিভিন্ন দলের প্রার্থী থাকে আর আপনি আপনার পছন্দ মতো প্রার্থীকে ভোট দেন, কিন্তু PR পদ্ধতিতে কোনো আসনে কোনো প্রার্থী থাকবে না। এখানে যে কয়টা দল নির্বাচনে অংশ নেবে তাদের দলীয় প্রতীকে নির্বাচন হবে। আপনি কোনো ব্যক্তিকে নয়, দলকে ভোট দেবেন। ভোট শেষে দল প্রাপ্ত আসনের ভিত্তিতে ঠিক করবে আপনার আসনে কাকে প্রতিনিধি বানানো যায়। ঠিক এই পয়েন্টেই আমার মাথায় একটা জিনিস বারবার ঘুরপাক খাচ্ছে, যদি আসলে এমন হয় তাহলে চিন্তা করুন কি পরিমাণ বিজনেস হবে একটা দলের। একটু ক্লিয়ার করি ব্যাপারটা। আমরা বিগত সময় দেখেছি যে শুধুমাত্র দল থেকে নমিনেশন পাওয়ার জন্য 40 থেকে 50 কোটি টাকা দেয়, আবার নমিনেশন নিয়েও ভোটের মাঠে খরচ করে আরও 40 থেকে 50 কোটি টাকা।
যেখানে সে হারবে না জিতবে তার কোনো গ্যারান্টি নেই, সেইখানে শিওর প্রতিনিধি হতে কত টাকা দিতে পারে বলে আপনার মনে হয়? এখন প্রশ্ন হচ্ছে, বিগত সরকার পতনের পর যেখানে এত বছর পর সব দল নির্বাচনে অংশ নিতে যাচ্ছে বা একটা সুষ্ঠু নির্বাচনের আশা করা হচ্ছে, সেইখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামপন্থী ও বামপন্থী দল এবং সদ্য গঠিত এনসিপি কেনই বা হুট করে PR পদ্ধতিতে নির্বাচনের জোর দাবি জানাচ্ছে? শুধুই কি নির্বাচন ব্যবস্থার পরিবর্তন, নাকি পেছনে আছে গভীর রাজনৈতিক ও সুবিধাভোগের কারণ? চলুন একটু বিশ্লেষণ করা যাক। প্রথমত, বর্তমান পদ্ধতিতে ছোট দলগুলো প্রায় অদৃশ্য হয়ে যায়, যেখানে প্রতিটি আসনে যে প্রার্থী সবথেকে বেশি ভোট পায় সেই জয়ী হয়। তাই যদি কোনো ছোট দল 10% কিংবা 15% বা 30% ভোটও পায়, তবুও তারা কোনো আসন পায় না, যদি না তারা কোনো আসনে প্রথম হতে পারে। এটাই ছোট দলগুলোর সবচেয়ে বড় হতাশার জায়গা। দ্বিতীয়ত, বর্তমান ব্যবস্থায় ভোটের অনুপাত ও সংসদ আসনের অনুপাত মেলে না। তৃতীয়ত, রাজনীতিতে দুই দলের আধিপত্য তৈরি হয়। চতুর্থত, জনগণের ভোট অর্থহীন হয়ে যায়। পঞ্চম, রাজনৈতিক বৈচিত্র্য বা ডাইভার্সিটি বাড়বে। সর্বশেষ, রাজনীতিতে ন্যায় বিচার ও ভারসাম্যের দাবি। ছোট দলগুলো বলছে, বর্তমান পদ্ধতিতে নির্বাচনে জেতার সুযোগ শুধু বড় দলগুলোর হাতে। PR পদ্ধতি চালু হলে জনগণের ভোট ও সংসদের আসন একে অপরের সঙ্গে মিলবে, ক্ষমতা বন্টন হবে ন্যায্যভাবে। তবে এতে গেল রাজনৈতিক কারণ, এর বাস্তবিক সুবিধাভোগের কারণগুলো তাহলে কি? বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবথেকে বড় দল বিএনপি। এখন যদি নির্বাচন হয় তাহলে সাধারণত বিজয়ী কী হবে? বিএনপি। এটা আমার কথা না, অধিকাংশ সাধারণ মানুষই তাই বলবে, কারণ বড় দলগুলোই সাধারণত জিতে যায়, আর ইতোপূর্বেও তাই ঘটেছে। এখন বিএনপি যদি জিতে যায় তাহলে বাকি দলগুলোর কি হবে? কি হবে জামায়াতের, কি হবে এনসিপির কিংবা অন্য দলগুলোর? হয়তো আমরা আবারও দেখতে পারি যে বিগত সরকারের মতোই 15-20 বছর ক্ষমতা থেকে সরছে না। তখন আদৌ কি মনে রাখবে মানুষ এই দলগুলোকে? তাই তাদের একমাত্র হাতিয়ার হচ্ছে এই PR পদ্ধতি। এই পদ্ধতি পারে তাদের সংসদে জায়গা দিতে, কারণ কোনো দল 10% ভোট পেলেও সংসদে আসন পাবে 30টি। কিন্তু এই একই 10% যদি বর্তমান পদ্ধতিতে পায়, তারা একটিও আসন পাবে না, যদি না কোনো আসনে বিজয়ী না হয়। তাই পরাজয় যেখানে সুনিশ্চিত, সেখানে পিআরের সহায়তায় যদি কিছু আসন পাওয়া যায়, মন্দ কি? এবার আসি, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে PR পদ্ধতি ভালো হবে নাকি বর্তমান পদ্ধতি বজায় রাখা উচিত? বিশেষ করে যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণা হয়েছে। চলুন যুক্তি ও বাস্তবতার ভিত্তিতে দেখা যাক। অন্তর্বর্তী সরকার 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে সেটা মূলত বর্তমান নির্বাচন পদ্ধতির ভিত্তিতেই গঠিত। আর PR পদ্ধতির এখনও কোনো আইন বা সংবিধান চালু হয়নি। তাই ফেব্রুয়ারি নির্বাচন PR পদ্ধতিতে হওয়া বাস্তবিকভাবে প্রায় অসম্ভব, কারণ এটাকে কার্যকর করতে হলে সংবিধান সংশোধন করতে হবে, নির্বাচন কমিশনের কাঠামো বদলাতে হবে, পুরো ভোট প্রক্রিয়া নতুনভাবে সাজাতে হবে, যার জন্য কয়েক মাস নয়, কমপক্ষে বছরখানেক সময় দরকার।
আর আমাদের বাংলাদেশের রাজনীতি এখনও দলীয় প্রতিদ্বন্দ্বিতামূলক ও কেন্দ্র নির্ভর এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সহযোগিতা বা জোটের সংস্কৃতি খুবই দুর্বল। তাই সরাসরি PR পদ্ধতি চালু করলে স্থিতিশীল সরকার গঠন জটিল হবে, অর্থাৎ কোনো দল একা জিততে পারবে না, তাই তাদের বাধ্যতামূলক জোট সরকার গঠন করতে হবে। এতে কোনো সিদ্ধান্ত নিতে সময় লাগবে ও নীতি নির্ধারণে দ্বন্দ্ব হতে পারে। দ্বিতীয়ত, রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে, মানে ছোট দলগুলো একসাথে কাজ না করলে সরকার বারবার ভেঙে যেতে পারে। ঘন ঘন সরকার পরিবর্তন হলে দেশের উন্নয়ন থমকে যাবে। তৃতীয়ত, দলবাজি ও দর কষাকষি বাড়বে। এর মানে সরকার টিকিয়ে রাখতে বড় দলগুলো ছোট দলগুলোকে খুশি রাখতে নানা প্রতিশ্রুতি দিতে হবে। এতে নীতি নয়, চেয়ার বাঁচানোর রাজনীতি বাড়বে, মানে দেশের কাজের চেয়ে নিজের ক্ষমতা টিকিয়ে রাখায় বড় হয়ে যাবে। চতুর্থ, ভোটারদের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে, কারণ PR পদ্ধতিতে দল যেহেতু তালিকা দিয়ে প্রার্থী দেয়, ফলে মানুষ নিজের এলাকার প্রার্থীকে সরাসরি ভোট দিতে পারে না। এতে ভোটারের সাথে প্রতিনিধির সংযোগ দুর্বল হয়। পঞ্চম, ভোট ও আসন বন্টন প্রক্রিয়া জটিল, মানে PR পদ্ধতিতে গণনা, তালিকা ও আসন বন্টন অনেক প্রযুক্তিগত ও সময় সাপেক্ষ। বাংলাদেশের বর্তমান আইন, প্রশাসন ও প্রযুক্তি এখনও পুরোপুরি প্রস্তুত নয়। তবে দীর্ঘমেয়াদে PR পদ্ধতির ধারণা খারাপ নয়, কারণ এটি জনগণের ভোটের ন্যায্য প্রতিফলন আনে এবং গণতন্ত্রে অন্তর্ভুক্তি বাড়ায়। কিন্তু তা বাস্তবায়নের আগে প্রাতিষ্ঠানিক সংস্কার ও রাজনৈতিক পরিপক্কতা দরকার। তাই আসন্ন নির্বাচনে বর্তমান নির্বাচন পদ্ধতি ব্যবহার করা যৌক্তিক, কারণ সময়, আইন ও প্রস্তুতি কোনোটাই PR পদ্ধতির জন্য প্রস্তুত নয়। তবে দীর্ঘমেয়াদে ভবিষ্যতের নির্বাচনের কথা মাথায় রেখে বাংলাদেশকে ধীরে ধীরে মিশ্র পদ্ধতির দিকে যেতে হবে, যেখানে কিছু আসন সরাসরি নির্বাচিত হবে, যেটা বর্তমান পদ্ধতি, আর কিছু আসন দলীয় ভোটের অনুপাতে, মানে PR পদ্ধতি। এটাই হবে ভারসাম্যপূর্ণ সমাধান। সবশেষ বলতে চাই, ভোট শুধু কাগজের টুকরো নয়, এটি জনগণের কণ্ঠস্বর। কিন্তু সেই কণ্ঠ কতটা শোনা হয় তা নির্ভর করে আমাদের নির্বাচন ব্যবস্থার ন্যায্যতার উপর। কারণ গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয়, গণতন্ত্র মানে ন্যায্যতা। আমরা নিয়ম বদলাতে পারি, আমরা নির্বাচন পদ্ধতিও বদলাতে পারি, কিন্তু সেটাই কি যথেষ্ট? নির্বাচনের নিয়ম বদলানো সহজ, কিন্তু ভোটের মানসিকতা বদলানো অনেক কঠিন। নিয়ম পাল্টালে ব্যবস্থা বদলায়, কিন্তু মানুষ না বদলালে ফলাফল একই থেকে যায়। PR পদ্ধতি হোক কিংবা সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি, যতদিন আমরা দল নয় দেশকে প্রাধান্য দিতে না শিখি, ততদিন কোনো পদ্ধতি ন্যায্য হবে না। নিয়ম নতুন হলে সুযোগ বাড়বে, কেউ কেউ লাভবান হবে, কেউ কেউ ক্ষতিগ্রস্ত হবে। দেশের সত্যিকার বদল আসে মানুষ বদলালে, চিন্তা বদলালে, আচরণ বদলালে। যে জাতি নিজের মত প্রকাশে ভয় পায়, যে ভোটের আগে নয় পরে আফসোস করে, সে জাতি কোনো পদ্ধতিতেই মুক্তি পায় না। আপনি, আমি, আমাদের সমাজ যখন আমরা বদলাবো তখনই বদলাবে দেশ। নিয়মই সব কিছু নয়, মানুষ বদলালেই বদলাবে দেশ। নয়তো পরাজিত হবে মানুষ, জয়ী হবে ক্ষমতা। নিরাপদে থাকবেন, নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।